তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য কিন্তু আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আজকে কত তারিখ? আজকে কিন্তু কুড়ি চার দু হাজার চব্বিশ তারিখ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। তো আজকের ডেটে দাঁড়িয়ে, বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের আপার প্রাইমারির জন্য কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটটা ওপেন হচ্ছে কিনা এবং কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট যদি ওপেন হয় সেখান থেকে নতুন কী তথ্য দেওয়া হচ্ছে কেস রিলেটেড, এটা জানার জন্য কিন্তু ফ্রেন্ডস অনেকেরই প্রশ্ন রয়েছে। তাই আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা এবং বর্তমান পজিশন অনুযায়ী আপনাদেরকে ডিটেলস আপডেটটা কিন্তু একটু প্রোভাইড করার চেষ্টা করছি। তো দেখুন ফ্রেন্ডস, এই মুহূর্তে সরাসরিভাবে আমরা কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন যে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট কিন্তু সম্পূর্ণরূপে ওপেন হচ্ছে। গতকালকে যেরকমটা বলেছিলাম যে সাময়িক কিছু টেকনিক্যাল প্রবলেম থাকার কারণে কিন্তু ফ্রেন্ডস অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন হচ্ছিল না, তবে আজকে কিন্তু ফ্রেন্ডস অফিসিয়াল ওয়েবসাইটটা সম্পূর্ণরূপে ক্লিন রয়েছে এবং অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু ওপেন হচ্ছে, কোনো টেনশনের কিন্তু কারণ নেই। তো এই মুহূর্তে আমরা সরাসরি দেখে নেওয়ার চেষ্টা করবো কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে আমাদের আপার প্রাইমারির কেস রিলেটেড নতুন কোনো আপডেট দেওয়া হচ্ছে কিনা। এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করে আমরা কিন্তু কেসের স্ট্যাটাসটাকে চেক করে নেওয়ার চেষ্টা করব। দেখুন সরাসরিভাবে টাইম ওয়েস্ট না করে চলে যাবো একদম নিচের দিকে। যদি নিচের দিকে আমরা চলে আসি, দেখুন কুড়ি তিন দু হাজার চব্বিশ তারিখে যে হিয়ারিং পর্ব হয়েছিল তার পরবর্তী ডেট কিন্তু দেওয়া হয়েছিল সতেরো চার দু হাজার চব্বিশ তারিখ, যেটা অলরেডি গত তিন দিন আগে কিন্তু পার হয়ে গেছে। তো আমাদের সতেরো চার দু হাজার চব্বিশ তারিখে রামনবমীর কারণে কিন্তু হঠাৎ করেই ছুটি পড়ে যায় এবং সেই ছুটি ঘোষণা হয়ে যাওয়ার কারণে কিন্তু কলকাতা হাইকোর্টে এই কেসটা বর্তমানে পেন্ডিং অবস্থায় রয়েছে। কেসের কোনো নেক্সট হিয়ারিং ডেট কিন্তু ফ্রেন্ডস আমরা পাচ্ছি না। তো আপাতত আজকেও কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি কুড়ি তারিখ অতিক্রান্ত হয়ে গেল, সপ্তাহের একদম সর্বশেষ মুহূর্তে দাঁড়িয়েও কিন্তু ফ্রেন্ডস আমাদের জন্য সেরকম কোনো আপডেটে পরিবর্তন কিন্তু আনা হলো না, অর্থাৎ সেরকম কোনো অফিসিয়াল আপডেট কিন্তু পরিবর্তিত হলো না। দেখুন সতেরো চার দু হাজার চব্বিশ তারিখেই সেই নেক্সট হিয়ারিং ডেট দেখাচ্ছে, তার পরবর্তীতে নতুন করে কোনো ডেট কিন্তু এখনো পর্যন্ত চোখে পড়ছে না। তো এটা একটা কিন্তু বড় ধরনের প্রবলেম চাকরি প্রার্থীদের জন্য। তবে এখনো পর্যন্ত নতুন করে কোনো ডেট কিন্তু দেওয়া হয়নি, তো সেই কারণে চাকরি প্রার্থীরা অনেকটাই হতাশার মধ্যে রয়েছেন। তবে আপনাদেরকে বলে রাখি, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, অলরেডি কিন্তু বিভিন্ন সূত্র মারফত বেশ কিছু নতুন আপডেট কিন্তু পাওয়া শুরু হয়ে গেছে, সেই বিষয়গুলোর উপরে ফোকাস রাখছি আমরা। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সেই আপডেটগুলো আপনাদের সামনে তুলে ধরছি না, পরবর্তীতে কোনো অফিসিয়াল প্রুফ পেলে তারপরে কিন্তু সেই ডেটগুলো আপনাদের কাছে আমরা ক্লিয়ার করে জানাবো। তো আপাতত শুধুমাত্র এটুকুই জেনে নিন যে আজকে কুড়ি চার দু হাজার চব্বিশ তারিখ সরাসরি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে কোনো অফিসিয়াল পরিবর্তন কিন্তু আসলো না আমাদের upper primary next hearing date নিয়ে। তো আপাতত খবর এই পর্যায়ে রয়েছে, পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো। আগামী সপ্তাহের প্রথম দিকে আশা রাখছি যে কোনো নতুন সুখবর কিন্তু অবশ্যই আসতে চলেছে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু ফ্রেন্ডস পরবর্তীতে আলোচনা করা হবে। তবে আপাতত কিন্তু ফ্রেন্ডস এর বিষয়ে সেরকম কোনো ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার নেই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।